প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টিতেও যেন জানান দিয়ে গেল দশমীর আগমনী বার্তা চলেই এসেছে, এবার মাকে তার বাড়িতে যাওয়ার পালা। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ছিল বিজয়া দশমী। কথাটা যতটা আনন্দের সুরে বলছিলাম, মন থেকে ততটাও আনন্দময় ছিলাম না। শুধু আমরা বাড়ির মানুষজনরাই নয়, আমাদের বাড়ির যে সমস্ত গৃহপালিত পশুরা রয়েছে তাদের চোখে মুখেও কেন যায় না দুঃখের ছাপ স্পষ্টভাবে বোঝাই যাচ্ছিল। যাকগে, পুজোর আগে গোনার মুহূর্তগুলোই সবথেকে বেশি সুন্দর। পুজো আসলে কত তাড়াতাড়ি পাঁচটা দিন পার হয়ে যায়, মানে বুঝে উঠতে উঠতেই এই যেন মনে হয় যে শেষ হয়েই গেল। সমস্ত ঠাকুরকে চাইলেই বাড়িতে প্রতিষ্ঠিত করে তাকে জল বাতাসা দেয়া যায়, শুধু মা দুর্গাকেই দেয়া যায় না। সে বছরে একবার আসে বাপের বাড়িতে, যাওয়ার সময় প্রত্যেককে কাঁদিয়েই আবার সে চলে যায় শ্বশুর বাড়িতে। যুগ যুগ ধরে একই নিয়ম বিরাজমান করে আসছে, তাই বর্তমান যুগেও তো একই নিয়ম, এটা তো অনিবার্য হবে। তো এরপরেই দেখো না এক এক করে সমস্ত পুজোই আসছে। একেবারে যখন মা আসে তখন প্রত্যেককেই সঙ্গে নিয়ে হাত ধরে একেবারেই বাপের বাড়িতে চলে আসে। আজকে তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করে নেব যে আমাদের বাড়িতে দুর্গাপূজাটা কেন বিশেষত করা হয়। আজকের ভিডিওর মধ্যে দিয়েই তোমাদেরকে একটু কম বেশি আমি শেয়ার করে নেব। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য একেবারেই অনুরোধ রইল আমার তরফ থেকে। দশমী উপলক্ষে মায়ের জন্য কি কি প্রসাদের আয়োজন করা হলো সেটাই তোমাদের সঙ্গে একটু আমি দেখিয়ে দিই। সবার ফার্স্টে এই তো সকাল সকাল নারকেলের নাড়ু বানানো হয়ে গেছে। এখানে ছিল আকারা চালের ধান, আর এই যে প্লেটে দেখছো এখানে ছিল হচ্ছে শাপলার যে নাল বলে, আমরা নালই বলি, অনেকেই শাপলা গাছ বলে। তো যাই হোক, সেই শাপলা গাছ এখানে আমার জেঠিমা কেটে নিচ্ছিল। তার সঙ্গে যে কলমি শাক, সেই কলমি শাকগুলোও কিন্তু দেওয়া হচ্ছিলো। তো প্রত্যেকের মনেই যেন একেবারে গভীর শোকের ছায়া, দেখলেই এক একটা মানুষকে বোঝা যাচ্ছে যে তারা প্রত্যেকেই চাইছে যে আর কিছুটা দিন থেকে গেলে হতো না, এত তাড়াতাড়ি পাঁচটা দিন কিভাবে কেটে গেল। আজকেই হবে আয়না দর্পণ থেকে শুরু করে সমস্ত কিছু। তো সকাল সকাল পুজোর এইখানে আসলাম। আজকে আর আমি উপোস নেই। এখানে বৌদিদের ঘরেই রান্নাবান্না করা হয়েছিল, ঘুগনি তার সঙ্গে লুচি। তো আমরা প্রত্যেকেই একসঙ্গে খেতে বসে গেলাম, ভাই বোন সহ বাড়ির যে সমস্ত জামাইজনরা এসেছে প্রত্যেকেই। তো চলো তোমাদেরকে একটু বলি, আজ থেকে প্রায় আটত্রিশ চল্লিশ বছর আগে যখন আমাদের বাংলাদেশে আদি বাড়ি ছিল, কেউ কিন্তু এমনি এমনি বাংলাদেশ ছেড়ে ভারতে আসেনি, বিশেষত আমার ঠাকুরদা বাবা জেঠুরা। তো যাই হোক, তার মধ্যে দিয়েছিল অনেক কারণ, সেই সমস্ত কথা আর আজকের ভিডিওতে শেয়ার করব না। তোমাদেরকে একটু আমি বলে দিই, বাংলাদেশে থাকতেও কিন্তু আমরা চাষবাসের ওপরই মানে পুরো সংসারটা চলতো। তখন আমার দাদুর বেশ বড় বড় দুটো গরু ছিল, সেই গরু দুটো চুরি হয়ে গিয়েছিল। তাই আমার দাদু মানত করেছিল, আমি যদি আমার চুরি হওয়া গরু যদি ফেরত পাই তাহলে বাড়িতে আমি দুর্গাপুজো করব। পরবর্তীতে আয়না চালানের মধ্যে দিয়ে হারিয়ে যাওয়া গরু দুটি ফেরত পেয়েছিল। মানে যারা চুরি করেছিল তারা বেশি দূরে নিয়ে যেতে পারেনি, খানিক দূর নিয়ে গিয়ে গরু দুটো বেঁধে রেখে চলে গিয়েছিল। যাই হোক, সেখান থেকে গরু দুটো আনার পরে প্রত্যেক বছর দুর্গাপুজো হতো। মানে তিন বছর দুর্গাপুজো করার পরেও দাদু বলল যে না, যেহেতু তিন বছর করেছি এবার থেকে দুর্গাপুজো করবই। তারপর থেকেই চলে আসছিল আমাদের বাড়িতে দুর্গাপুজো। বাংলাদেশে যখন হাই রোডের কাছে বাড়ি, অত সম্পত্তি কোনো কিছুই বিক্রি না করে যখন এক এক করে প্রত্যেকেই আমাদের বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছিল, তখন দুর্গা মন্দির থেকেও সামান্য কিছু মাটি এনে ভারতে যেখানে আমাদের মন্দির তৈরি করা হয়েছে সেখানে মাটি দিয়ে মন্দির তৈরি করা হয়েছিল। এমনি এমনি কিন্তু আমাদের বাংলাদেশের বাড়িঘর বিষয় সম্পত্তি ছেড়ে দিয়ে কিন্তু আসেনি, মূলত এসেছিল সেই সময় মুসলিমদের কারণে। আমাদের বাড়িতে যখন দুর্গাপুজো হতো, মানে এই গল্পগুলো শুনেছি তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করি। যখন বাংলাদেশে থাকতে আমাদের দুর্গাপুজো হতো, লাইটিং করে অনেক কিছু করে, তখন নাকি তারা এসে, মানে ওই অসামাজিক কিছু ব্যক্তিরা এসে, মুসলিমরা এসে সেই সমস্ত লাইট খুলে নিয়ে চলে যেত। মানে একটা বলতে পারো যে আজ থেকে আটত্রিশ চল্লিশ বছর আগে তখন বাংলাদেশের অবস্থা এতটা শোচনীয় ছিল, মানে আমি তোমাদেরকে যতটা বলছি এর থেকেও ভয়াবহ। তাহলে এখনকার যুগে দাঁড়িয়ে কতটা ভয়াবহ হতে পারে একবার কল্পনা করতে পারছো? ঠিকঠাক করে আমাদের পুজো করতে দিত না, লাইট খুলে নিয়ে যেত, এই গাছের ফল পেড়ে নিয়ে যেত, এটা করতো ওটা করতো। মা জেঠিমারা যেখানে চান করতে যেত, মানে তাদের জন্য কোথাও সেরকম জায়গায় বেরোতে পারতো না। আর আমাদের বাড়ি মানে এখন যেমন পরপর করে বাবা জেঠুরা পরস্পর একই জায়গায় বাড়ি রয়েছে, সেরকমই কিন্তু বাংলাদেশে থাকতো আমাদের যে সমস্ত শরিকরা রয়েছে, মানে আত্মীয় স্বজন সকলের বাড়ি এরকম পরপরই ছিল। যখন বড় ঠাকুরদা থেকে শুরু করে এক এক করে সকলেই অসুস্থ হয়ে পড়ে, তখন সকলেই বলে যে না, আর এখানে থাকা চলবে না, এবার এই দেশ থেকে আমাদের চলে যেতেই হবে। তাই সেই সময়েই সেখান থেকে এক এক করে আমাদের এই ভারতে কিন্তু চলে আসে। আমাদের সেরকম বিষয় সম্পত্তি কিছুই কিন্তু বিক্রি করে আসতে পারেনি, অল্প কিছু বিক্রি করেছে, বেশিরভাগ কিছু বিক্রি করেনি। এই তো এখানে আরও আয়না দর্পণ করা হচ্ছিলো, তার সঙ্গে এখানে সকলের মনে ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম, আজকে যেহেতু বিজয়া দশমী, একেবারেই প্রত্যেকের মনে যেন গভীর শোকের ছায়া, ছোট থেকে বড় প্রত্যেকেরই মনে। দেখো আয়নার মধ্যে দিয়ে দেখাই যাচ্ছে যে মার একেবারে তার চোখ দুটো ছলছল করছে, আয়নার মধ্যে দিয়ে স্পষ্ট বোঝাই যাচ্ছে। আবার তোমার অপেক্ষায় থাকবে পুরো ফ্যামিলি সহ গোটা পুরো বাঙালি। তো যাকগে, এই তো এখানে আয়না দর্পণ করা হয়ে গেছে। আর এখন মূলত যেটা করা হচ্ছে, অপরাজিতার গাছ দিয়ে বালা বানানো হবে। মানে এই বালা প্রত্যেকেই হাতে পরে মাকে দান করবে। আর অপরাজিতার আরেক নামই মা দুর্গা, আর দুর্গার আরেক নামই হচ্ছে অপরাজিতা। তো যাই হোক, এই তো এখানে প্রত্যেকেই বালা বানানো শুরু করে দিয়েছে। এখানে মোট কিন্তু দশটা বালা কমপ্লিট করা হবে। এই তো এখানে ঘট নাড়িয়ে দিয়েছে, মানে বিসর্জন কমপ্লিট। এবার তোমাদের যখন খুশি তখন কিন্তু ঠাকুর জলে দিয়ে দিতে পারো। আজকে থেকে মন্দিরে কোনো ভোগ লাগানো যাবে না, শুধু যতদিন ইনি থাকবে ততদিন লাগানো যাবে।
আজকে ঠাকুর মানে আমাদের বিসর্জন দিয়েছিল না, গতকালই দিয়েছিল। আজকে যেহেতু একাদশী লেগে গিয়েছিল তো এর জন্য দেয়নি। তো এক এক করে সকল ঘটগুলো এই তো পুরোহিত মশাই নাড়িয়ে দিল। মানে এবার বিসর্জন অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে একাদশী কাটলেই এবার তোমরা ঠাকুর বিসর্জন দিতে পারো। এই তো এবার আয়নাটা জলে দিয়ে দিল উল্টো করে। এত আনন্দ, এত উৎসাহিত, একই দিনে বিজয়া দশমীর দিনে প্রত্যেকের মন একেবারেই ভারী করে মা চলে গেল তার শ্বশুর বাড়িতে। আবার তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, এক বছর পরে আবার আসবে। যখন আমাদের ঠাকুর মানে বাড়িতে আসে, পুজোর আগে আসলে অনেকেই আমাদের বাড়ির মানে গুরুজনরা স্বপ্ন দেখে যে মা তার সন্তানদের নিয়ে হাত ধরে বাড়িতে হেঁটে হেঁটে আসছে। তো যাকগে, যে কোনো পুজোই যদি প্রত্যেক বছর করা হয় দেখবে আস্তে আস্তে সেই পুজো এমনিতেই জাগ্রত কিন্তু হয়ে যায়। এই তো এখানে অপরাজিতা পুজো করার জন্য পুরোহিত মশাই তার সমস্ত নিয়মকানুন পালন করছে। আর বিশেষত আমাদের বাড়িতে এই পুরোহিত মশাই কিন্তু পুজো করে। বারো মাসে যে কোনো পুজোপালি হলেই তাকেই কিন্তু ডাকা হয়, তাকে ডাকলেই কিন্তু পাওয়া যায়। এখানে প্রত্যেকেই বসে রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরাও বসে রয়েছি। বৃষ্টির জন্য একটু এলোমেলো হয়ে গেল, যাকগে কিছু করার নেই। আর বৃষ্টির জন্য আমি এখনও রেডিও হতে পারিনি, তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। কারণ ভিডিও যদি আমি না যদি ফোন দিয়ে রেকর্ডিং করি তাহলে পরবর্তীতে এই দশমীর ব্লগ ভিডিও তোমাদেরকে দিতে পারবো না। আর আম্মু যেহেতু রেডি হয়নি তাই ভাবলাম যে পুজোটা কমপ্লিট হোক, তারপরে গিয়ে একেবারে রেডি হব। এই তো আমার হাতেও কিন্তু অপরাজিতার বালা ছিল, নিজের হাতে ডান হাতে রেখে তারপরেই কিন্তু মাকে দিয়ে দিয়েছিলাম। সবাই সবার হাতে রেখে যখন পুজো সমাপ্ত হলো তখন এই তো এক এক করে প্রত্যেকেই বালাগুলো ঘটে রাখলো। এই তো এখন আমি রেডি হয়েছি, দশমী পুজো শেষ হয়েছে, তারপরে আমি রেডি হয়েছি। তো চলো এবার হচ্ছে মাকে বরণ করে নেব। এই তো এখানে দুধ দিয়ে পান পাতা দিয়ে মায়ের মুখটা আমি ধুয়ে নিলাম। প্রত্যেকেই কিন্তু করে গেছে, শুধু আমিই বাকি রয়েছি। আর মা জেঠিদের করা কিন্তু হয়ে গেছে। আর আমি আর পিসিমা যেহেতু রেডি হইনি তাই সেই সময়তে এসে মাকে বরণ করতে পারিনি। তাই এখন যেহেতু রেডি হলাম তাই ভাবলাম যে না এখনই বরণটা করে নিই, ঠাকুরের মানে বাইরে নামানোর আগে আগে ঘর থেকেই বরণগুলো সেরে নিই। কারণ যখন বাইরে নামানো হবে তখন এক এক করে প্রত্যেকেই চলে আসবে, সেই সময়টাতে আর বরণ করতে পারবো না। এই তো এখানে মিষ্টিমুখ খাইয়ে পান খাইয়ে এবার জলটা খাইয়ে আমার বরণ করা কমপ্লিট হয়ে গেল। আর আজকে দুই দিনের ভিডিও কিন্তু একসঙ্গে দেওয়া রয়েছে। আর এখানে যারা দেখতে পাচ্ছ সকলেই কিন্তু আমাদের বংশের, এখানে জেঠু রয়েছে, বেশিরভাগ জেঠু রয়েছে, তার সঙ্গে কাকা বাবা প্রত্যেকেই ছিল। আমাদের বংশের প্রত্যেকেরই একটা চিহ্ন রয়েছে, বিশেষত ছেলেদের। কী চিহ্ন তোমাদেরকে একটু বলবো? তো চলো তোমাদেরকে একটু বলি। আমাদের বংশের যে সমস্ত ছেলেরা রয়েছে, মানে বাবা জেঠুরা রয়েছে, তাদের মাথা দেখলেই বোঝা যাবে যে তারা হচ্ছে নির্ঘাত আমাদের বংশের। তো দেখো প্রত্যেকজনের মাথার মাঝখান দিয়ে দেখেই তোমরা বুঝতে পারছো যে কীরকম। এই তো এখন মায়ের এখান থেকে সমস্ত ঘট কিছু বাইরে নামানো হবে, তার সঙ্গে সঙ্গে এক এক করে সমস্ত ঠাকুরগুলোকেই কিন্তু এই কলাপাতায় বসানো হবে। যারা এখনও বরণ করেনি তারা বরণ করবে এসে, তারপরেই কিন্তু একটু নাচ গান করা হবে, তারপরে গিয়ে বিসর্জন দেওয়া হবে।
আমাদের বংশের কারোর কিছু হলে প্রত্যেকেই কিন্তু ছুটে যায়, আর সেটা পুজোপালি হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক না কেন, হাঁকে ডাকে প্রত্যেকেই কিন্তু সব সময় পাওয়া যায়। এই যে আমাদের বাড়িতে পুজো হয়েছে, আমাদের গোষ্ঠীর যে সমস্ত মানুষজনরা রয়েছে, মানে কাকারা থেকে শুরু করে প্রত্যেকেই মন্দিরেই কাটিয়ে গেছে তিনটে চারটে অবধি। তো যাকে এই তো এখানে হচ্ছে দড়ি বাঁধা হচ্ছিলো, কারণ পেছন থেকে টানা হবে দড়ি দিয়ে তার জন্য। আর এখানে এই তো তাকে যে শেষ মুহূর্তে যে বিদায়বেলা যে গানগুলো গাওয়া মানে গাওয়া হয় আমাদের রীতি অনুযায়ী, সেই সমস্ত গানগুলোই কিন্তু মা জেঠিমারা এখানে গাইছিল। আর এখানে এই তো প্রত্যেকে লাস্ট মানে প্রণাম করে এখন এক এক করে সমস্ত ঠাকুরগুলোকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। এবার যেহেতু গতবারের তুলনায় এবার ঠাকুর বড় করা হয়েছিল, তাই নামানোর নামানোর সময় একটু অসুবিধা হতে হয়েছিল, মানে মায়ের মাথার উপরে যে মটকটা ছিল সেই মটকটা পড়ে গিয়েছিল। পরবর্তীতে নিচে নামিয়ে আবার কিন্তু ঠিকঠাক করেই মানে দেওয়া হয়েছিল। এই তো এখানে প্রত্যেকেই ধরে যাকে মাকে নামানো হলো। এবার চলো এখানে আরতি করা হবে। আর এখানে যারা আরতি করছে তাদের সঙ্গে একটু তোমাদের পরিচয় করিয়ে দিই। এখানে ছিল মা, বৌদি, তার সঙ্গে ছিল দাদা, মানে শাশুড়ি বৌমা একসঙ্গে এখানে সন্ধ্যা আরতিটা সেরে নিচ্ছিল। একদিকে যেমন সন্ধ্যা আরতি চলছিল, অন্যদিকে বাচ্চাদের মধ্যেও যেন আনন্দর এক ইচ্ছা। তো দেখতেই পাচ্ছি এখানে বাজি পোড়ানো হচ্ছিল। আর প্রত্যেকেই আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, কারণ একটু নাচ গান তো করা হবেই। আর আবার যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, তাই একটু প্রত্যেক ভাই বোন সহ পিসি কাকা মানে শ্বশুর শাশুড়ি মানে যাদের ছিল এখানে তারা প্রত্যেকেই ডান্স করেছে, প্রত্যেকেই ভীষণ মজা করেছি। কাকি থেকে শুরু করে মাইমা থেকে শুরু করে প্রত্যেকেই একসঙ্গে প্রচুর পরিমাণে আনন্দ করেছি, জামাই জোনরা একসঙ্গে, সেই মজা। বছরে এই পুজোটা আসলেই প্রত্যেক ভাই বোনরা একসঙ্গে হই। তার সঙ্গে সঙ্গে তোমরা তো আমার ভিডিওতেও আমি বলেছি যে সমস্ত আত্মীয় স্বজনরাই কিন্তু আমরা এক জায়গায় হয়ে আনন্দ ফুর্তি সেই মজা করি। এখানে দেখো শাশুড়ি তার সঙ্গে জামাই একসঙ্গে ডান্স করছে, এখানে দাদা পিসি কাকিমা মানে প্রত্যেকেই যারা যারা ছিল এত পরিমাণে মজা করেছে সেটা বলার বাইরে। আমরা তো প্রত্যেকেই চেয়েছিলাম মাকে হাসতে হাসতে আজকে বিদায় দেবো, কোনো রকমের মানে লাস্টে কোনো কান্নাকাটি হবে না। যা কান্নাকাটি হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু কে শোনে কার কথা, লাস্টে গিয়ে সেই একই রকমের পরিস্থিতি হয়েছিল। এই তো এখানে দাদা থেকে শুরু করে মানে প্রত্যেকেই যারা যারা এসেছিলো তারা প্রত্যেকেই একসঙ্গে আমরা ডান্স করেছি, মজা করেছি, ভীষণ মজা করেছি। বাড়িতে পুজো থাকলে কোথাও গিয়ে কিন্তু ঘোরা সম্ভব হয় না, তবু আমরা একটু টাইম বের করে গিয়েছিলাম আমাদের পলাশির এইখানে ঠাকুর দেখতে। ওই যে বাড়িতে পুজো থাকলে না মানে মনে হয় যে যাবো যাবো, কিন্তু লাস্টে আর যাওয়া হয় না, এখানেই সময় দিতে হয়। আর আমরা তবুও একটু গিয়েছিলাম। তো এই তো এখানে নাচা গানা হচ্ছিলো, সময় গড়িয়ে যাচ্ছে। এবার মাকে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন কমপ্লিট করে তারপরেই কিন্তু এক এক করে সমস্ত ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হবে।
বাড়ি থেকে যখন একটা মেয়ে বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে চলে যায় তখন যে যে নিয়মকানুন পালন করা হয়, আমাদের বাড়িতেও ঠিক পুজো শেষ হওয়ার মুহূর্তে একেবারে সেম সেম সমস্ত নিয়মকানুন কিন্তু পালন করা হয়। এখানে মানে একেবারেই তোমাদেরকে বললাম যে সবাই ভেবেছিল যে লাস্টে হয়তো কান্নাকাটি হবে না, কিন্তু ওই যে হয়েই গেল। আর এই ভিডিওটা আমার গত বছরের ভিডিও, তো যাকে কিছু কিছু ভিডিও আমি করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। এখানে এই তো দিদি এখানে খড়ি মাটি দিচ্ছিল, মানে ইঁদুরে মাটি। তো এই মাটি দিয়ে এবার মানে এখানে যে নিয়মকানুন রয়েছে সেটা কমপ্লিট করা হবে। আর এখানে যে মাটি দিচ্ছিল সেই মাটি হচ্ছে তিনবার না সাতবার দিয়েছিল। এবার চলো সমস্ত নিয়মকানুন তোমাদেরকে দেখালাম, মায়ের মুখেও যেন স্পষ্ট সাপ দেখে বোঝাই যাচ্ছে। তো এই তো এখানে আগে সবার ফার্স্টে যে ঘটগুলো নিয়ে যাওয়া হলো, এবার এক এক করে সমস্ত ঠাকুরগুলোকেই কিন্তু নিয়ে যাওয়া হবে। আর এই তো এখানে খই ছিটানো হচ্ছিল। আমাদের ঠাকুর বিসর্জন হয়েছিল আমাদের পাশের দাদাদের পুকুরেই, কারণ যখনই আমাদের বাড়িতে পুজো হয় না কেন দাদাদের পুকুরেই বিশেষত বিসর্জন দেওয়া হয়। আর এখানে এক এক করে প্রত্যেকেই মিলে যাচ্ছিলাম। আর আমাদের এখানে যেহেতু রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ, লাইটের ব্যবস্থাও সেরকম একটা নেই, তাই টর্চ লাইট আর নিয়ে প্রত্যেকেই গিয়েছিল মানে একেবারেই পুকুর পাড়ে। আর এই তো এখন এক এক করে প্রত্যেকেই চলে আসছে পুকুর পাড়ে গিয়ে, যেহেতু ঠাকুর ঘোরানো সম্ভব নয় তাই বাড়ি থেকে ঘুরিয়ে তারপরে গিয়ে জলে গিয়ে মাকে ভাসান দিয়ে দিল। তো আবারও পুরো গোটা বাঙালি তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা করবে। আবার এসো মা, সকলকেই ভালো রেখো।